Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে বোরোলি মাছের রেসিপি। এই মাছটাকে অনেকেই চিনবে, আবার অনেকেই চিনবে না, কারণ এই মাছটা সচরাচর আমাদের প্লেন সাইড এরিয়ায় পাওয়া যায় না। এটা যেহেতু তিস্তা নদীর মাছ, তার জন্য এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আর আজকে তোমাদের সাথে আমি যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে পুরো হাতে মেখে, কোনো ভাজাভুজি ছাড়া। তাহলে দেখো কি কি লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে আলু, আছে হচ্ছে বেগুন, সাথে আলু আর বেগুনটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি হচ্ছে কিছু কুচনো পেঁয়াজ, আর আছে হচ্ছে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। তাহলে চলো এবার রান্নাটাকে শুরু করি। এই মাছটা নাকি আমাদের প্লেন সাইড এরিয়ায় যেসব ছোট মাছগুলো পাওয়া যায় তার থেকেও স্বাদ খুব বেশিই হয়। তাহলে চলো আর বেশি কথা না বলে এবার রান্নাটাকে কীভাবে করব দেখে নিই। ফার্স্টেই একে আমি সবজিগুলোকে এখানে দিয়ে দেব, আর সাথে গুঁড়ো মশলাগুলোকেও আমি দিয়ে দেবো। ফার্স্টেই আমি নুন দিয়ে দেবো এখানে। আর গুঁড়ো মশলার মধ্যে রেগুলার যেই গুঁড়ো মশলাগুলো আমরা ইউজ করি, লঙ্কা, হলুদ, জিরে, সেটাই এখানে আমি ব্যবহার করব। আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এটাকে চলো ভালো করে মেখে নিই। সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে গ্যাসটা অন করে কড়াইটাতে আমি তেলও গরম হতে বসিয়ে দিয়েছি আরও কিছুটা। আর তেলটা গরম হলে এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি মাছটা দিয়ে দেবো। আর একটু নাড়াচাড়া করে এবার ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। মাছটাকে আমি একটু নাড়িয়েও দিয়েছি, আর আমি কয়েকটা কাঁচা লঙ্কাও কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর যেই মশলাটাতে বাটি ধোয়া যে জলটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। আবারও একটু নাড়িয়ে দিয়ে এখন ঢেকে দেবো আবারও। মাছটা আমার রান্না হয়ে গেছে, আর এটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আর এখন আমি কিছু ধনেপাতা রেখে দিয়েছিলাম কুচিয়ে, সেটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে আরও আমি কিছুক্ষণের জন্য ঢেকে একদম রেডি করে নিয়ে তোমাদের সামনে আসছি। আমি বাটিতে সার্ভ করে নিয়ে চলেও এসেছি। আর এটা কিন্তু খেতে সত্যি খুব দুর্দান্ত হয়। তোমরা এটা গরম ভাতের সাথে একবার বাড়িতে বানিয়ে দেখো। আর যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।